ভৌতবিজ্ঞান পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রে অচৈতন্য এক ছাত্রী। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে শনিবার সকালে। হেমতাবাদ ব্লকের ডেহুচি হাই স্কুলে পরীক্ষার সিট পড়েছিল সেরিনা পারভিনের। তিনি হেমতাবাদ আদর্শ বিদ্যালয়ের ছাত্রী। সকাল এগারোটা নাগাদ পরীক্ষা চলাকালীন অচৈতন্য হয়ে যান তিনি। তাকে নিয়ে আসা হয় হেমতাবাদ হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসাধীন অবস্থায় পরীক্ষার ব্যবস্থা করা হয় তার।
তার নাম আহ, সেরিনা পারভিন। ওই পরীক্ষা দিতে দিতে অজ্ঞান হয়ে গেছিলো। আজকে ফিজিক্স। এখন তো এই নিয়ে এসছে এখানে হসপিটালে, এখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিতে পারছিল না, এখন এখানে লিখছে। আগে থেকে বলতে আরেকদিনও এরকম হয়েছিল একই কেস, সেদিন আবার হ্যাঁ একটু ওখানেই সুস্থ হয়ে যায়, ওখানে পরীক্ষা দেয়।
বহু আকাঙ্ক্ষিত চিকিৎসক তথা পূর্ব ভারতের বিখ্যাত heart specialist doctor Hemanta Kumar Garg এখন প্রতি মঙ্গলবার বসছেন রায়গঞ্জের দিশারিতে। শিশু সহ যে কোনো বয়সের রোগীদের হার্ট সংক্রান্ত যে কোনো সমস্যায় আজই যোগাযোগ করুন রায়গঞ্জ উকিলপাড়া স্থিত দিশারি হেলথ কেয়ারে। Phone number seven four seven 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 eight five five zero nine O seven four seven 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 eight five five one two.